আপনার যদি টার্গেট থাকে যে না আমি টাকা ইনকাম করবো, তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন। আর যদি মনে করেন যে না টাকা ইনকাম করবো না, শুধু গরু দেখবো, তাহলে ভিডিও দেখার দরকার নাই। যারা এই প্রসেসটা জানে বা মার্কেট বোঝে বা সিস্টেমটা জানে, তারাই খামারে ভালো কিছু করতে পারে। টাকা আছে মানে আপনি খামার করবেন, ভালো কিছু করবেন, বিষয়টা এমন না। সিস্টেমটা এবং মার্কেটটা আপনাকে বুঝতে হবে। তো এই মার্কেটে দেখেন গরুগুলো কিন্তু একবারে দেখা যায় এখানে পনেরো থেকে বিশটা গরু উঠাইছে এই সপ্তাহে, এই বর্তমান সপ্তাহে। এর আগের সপ্তাহের ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারবেন কেন উঠাইছে। তো জিরো থেকে শুরু হওয়ার আজকের যে একেবারে প্রথম অবস্থায় যারা খামার করতে চাইছেন কিভাবে খামার শুরু করবেন, একেবারে কম টাকায় যারা খামার করতে চাইতেছেন, আমি মনে করি আজকের ভিডিওটা তাদের জন্য। যদি হাতে সময় থাকে, এখানে যদি পাঁচ থেকে ছয় মিনিট সময় নষ্ট করে যান, আশা করি সময়টা বিফলে যাবে না, কাজে আসবে। তো আগে আমি বলছি যদি খামার করার ইচ্ছা থাকে যে না এখান থেকে টাকা ইনকাম করব, তাহলে দেখতে পারেন। আর যদি মনে করেন যে না টাকা ইনকাম করবো না, আমি দেখবো গরু শুধু, তাহলে দেখার দরকার নাই। যাই হোক, এখন এই যে গরুগুলো দেখেন, এই যে ওই সাইডটা আসি দেখি, তারপর ওই সাইড আরেকটা শেড আছে। আমি যে কেউ চাইলে এই খামারটা করতে পারবেন এইভাবে, এই প্রসেসে। যাই হোক, এতগুলো গরু দেখেন, এই একটা শেড, ওই সাইডে ওই বড় একটা শেড, কিন্তু খড় কিন্তু এই দেখেন এই একটা খড়ের ই, আর কিন্তু ঘাসের ব্যবস্থা তেমন একটা ঘাসের ব্যবস্থা নাই। দেখেন ওই সাইডে ভালো করে যারা বলেন যে ঘাসের দরকার হয়, দেখেন ঘাস নাই। ওই যে জমিটা ছিল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অল্প কয়টা ঘাস আছে, দেখেন এক বেলার ঘাস হবে এমন, আর কোনো ঘাস নাই। কিন্তু এই ঘাস দিয়া আর এই খড় দিয়েও কিন্তু গরু পালন করা যায়। দেখেন শুধু একটা দুইটা গরু না, অনেক গরু পালন করা যায়। এখানে যারা নতুন তারা হয়তো মনে করবেন যে এইটুকু খড় দিয়ে বা এই ঘাস দিয়ে হয়তো দুইটা গরু পালন করা যাবে না, কিন্তু এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই ছয়টা, আর ওই ওই সাইডে যে সেটটা আছে ওটা কুরবানির জন্য আপনার বড় সাইজের যে গরুগুলো আছে, কুরবানির আগামী কুরবানির জন্য দুই হাজার ছাব্বিশ সালের কুরবানির জন্য গরু রেডি হইতেছে। যাই হোক, ওটা দেখাবো আস্তে আস্তে, যদি সময় থাকে ধৈর্য ধরে দেখতে পারেন। যাই হোক, দেখেন প্রথমে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনাকে মার্কেট বুঝতে হবে। আপনি গরু টাকা আছে আপনার কাছে, আপনি গরু সেক্টরে আসলেন এবং আপনি খামার করে ফেললেন, না, এখানে লাভ করা সম্ভব না। আপনাকে আগে মার্কেট বুঝতে হবে। এখন বর্তমানে এই যে বাচ্চাটা, গরুটা দেখেন কত সুন্দর গরুর, দেখলে বুঝতে পারবেন সাইর একটা বাচ্চা। আমি যদি বলি যে এই বাচ্চাটার বর্তমান মার্কেট প্রাইস আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা। গরুটা দেখেন, কারণ অনেকে বলবেন যে ভাই এত সুন্দর গরুতের বাচ্চা হয়তো পঞ্চাশ হাজার টাকায় কেউ দিবে না। হ্যাঁ, আগেই বলছে মার্কেট আপনাকে বুঝতে হবে। নতুন যে ভাইরা আছেন দেখেন এখন বর্তমানে কিন্তু হাটে একেবারে পানির দাম বলতে পারেন গরুর। এখন আপনাকে গরু কিনে যদি রাখতে পারেন বা রাখার সময় এখন কিনে রাখবেন, এবং এইরকম শুধু খড় খাওয়াই যদি বাঁচাইয়ে রাখতে পারেন যে না শুধু বেঁচে থাকবে, ওর মোটা তার দরকার নাই, তাহলে কিন্তু সামনের সিজনটা আসবে, দেখা যায় শুকনার সিজন বা ধানের সিজন, তখন কিন্তু ব্যাপক পরিমাণে দাম বেড়ে যাবে এই গরুর, তখনই মার্কেটে দাম বেড়ে যাবে। যারা টুকটাক ধারণা আছে গরু সম্বন্ধে তারা এই বিষয়টা জানেন যে কোন সময় দাম কম থাকে, কোন সময় বেশি থাকে। শীতের সময় এবং এই বৃষ্টির সময় দাম কম থাকে। এখন যদি আপনাদের কাছে দুই লাখ টাকা থাকে, আপনারা চাইলে এই রকমের গরু এখন কিনে রাখতে পারেন যদি জায়গা থাকে এবং অল্প কিছু খড় রাখা থাকে। এবং যখন দাম বাড়বে মার্কেটে স্টক ব্যবসার মতন, যে স্টক ব্যবসা যেভাবে করে সেম টু সেম, এখন কম দামে কিনে রাখবেন, যদি জায়গা থাকে সিজন আপনারা বিক্রি করে দেবেন, একটা লোক রেখে দেবেন, সে দেখাশোনা করবে। আর যে মনে করেন না আমি একাই দেখাশোনা করতে পারবো, চাইলে করতে পারবেন। যাই হোক, ওই সাইডে যে কুরবানির জন্য যারা গরু পালন করতে চাইতেছেন, বড় বড় ষাঁড় গরু যে কুরবানিকে টার্গেট করে, তারা কিভাবে কি করবেন আমি সেই বিষয়টা আলোচনা করবো। ওই সাইডে শেডে যাওয়ার পরে ওই সাইডে যে শেডটা আছে ওখানে কিন্তু কুরবানির জন্য কিছু গরু রাখা আছে। এটা হলো কি আপনার প্রথম শেড, যে প্রথমে যেটা ভুল করে যারা করছিল, দেখেন এই শেডটা কিন্তু ঠিকঠাক মতন হয় না। এই যে হাউসগুলো তৈরি করছে এখানে তারা প্রথমে ভুল করছে, সেজন্য সে ওই সাইডে একটা নতুন শেড করছে। চলেন একটু দেখাই। আর এই সাইডে যে প্রথম অবস্থায় যে কিন্তু বিশ ত্রিশটা বা চল্লিশটা গরু যখন থাকে তখন কিন্তু নিজের হাতে কিন্তু এই ঘাসগুলো সে কাটতো। এই এখন তো মেশিন কিনছে, দেখেন এই আপডেট মেশিন, ঘাস এবং খড় কাটার জন্য এখন এই মেশিনটা কিনছে, কিন্তু এর আগে কিন্তু হাতে এই ঘাসগুলো কাটা হইতো। তো চাইলে সবকিছুই করা সম্ভব নিজের উপরে, এক্সকিউজ দেওয়া যাবে না যে না খামার করতে হলে অনেক বড় করে প্রথমে শুরু করতে হবে বা এই করতে হবে সেই করতে হবে, ঘাসের ব্যবস্থা না। প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে। একবারে কখনোই আপনার ঘুষ হবে না আর খামার করার স্বপ্ন কখনোই পূরণ হবে না। তো প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে সবকিছু হবে। উম খড় কাটার মেশিন হবে, খড় হবে, ঘাস, ঘাসের জমি হবে, এটুতে সবকিছু হবে, কিন্তু আস্তে আস্তে। দেখেন খামার বাড়িতে যে কিছু দরকার সবকিছু কিন্তু এখানে আছে। এটা কবুতরের খামার এবং এই সাইডে একটা হচ্ছে মুরগি এবং ঘুঘু এবং কবুতরের খামার। যাই হোক, ওই শেডটা একটু দেখাই আপনাদের। এই দেখেন এই সাইডের শেডটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই আগামী কুরবানির জন্য দেখেন কতগুলো গরু এখানে কিন্তু বর্তমানে উঠানো হয়েছে। আপনাদের আমি একটু ভালো করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনাদের আমি এর আগে একটা ভিডিও দিছি, এই আগামী সপ্তাহে মানে গেল সপ্তাহে একটা ভিডিও দিছি যে এই শেডে কিন্তু গরু ছিল না, চারটা না পাঁচটা গরু ছিল। যারা দেখছেন এর আগের ভিডিওটা তারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে আগের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি চার থেকে পাঁচটা গরু, কিন্তু এখন দেখেন এই শেড কিন্তু বর্তমানে ভর্তি গরুতে। দেখেন কতগুলো গরু। কারণ আমি বলি যে ভাই এখনই কিন্তু সময় গরু কেনার। যারা এই প্রসেসটা জানে বা মার্কেট বোঝে বা সিস্টেমটা জানে তারাই খামারে ভালো কিছু করতে পারে। টাকা আছে মানে আপনি খামার করবেন, ভালো কিছু করবেন, বিষয়টা এমন না। সিস্টেমটা এবং মার্কেটটা আপনাকে বুঝতে হবে। তো এই মার্কেটে দেখেন গরুগুলো কিন্তু একবারে দেখা যায় এখানে পনেরো থেকে বিশটা গরু উঠাইছে এই সপ্তাহে, এই বর্তমান সপ্তাহে। এর আগের সপ্তাহের ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারবেন কেন উঠাইছে। কারণ এখনই সময়, যারা শুধু সময়, এখনই সময়, হাতে টাকা থাকলে এখনই মানুষ গরু কিনে রাখবে। যারা খামার করে তারা বিষয়টা বুঝে এবং এই গরুগুলোই কুরবানিতে রেডি হবে। এবং তো একটা জিনিস দেখেন যে গরুগুলো কিন্তু সাইজে বড়, দেখেন ওই সাইডে ওই একটা গরু কত বড় কিন্তু শুকনো, দেখেন ওই হাড্ডি সিনাই প্রতিটা গরু কিন্তু একেবারে শুকনো বলতে গেলে। তো এই সাইডে এই একটা ছিল আগের গরু, এই একটা ছিল, এবং এইখানে দুই তিনটা গরু ছিল আগের, এর বাদে প্রায় গরু কিন্তু শুকনো। কারণ এই গরুগুলো যখন মোটা তাজা করবে এবং কুরবানিতে বিক্রি করবে এখান থেকে লাভ করা সম্ভব। দেখেন এই যে হাড্ডি বের করুন গরু, এই গরুগুলো কিন্তু মোটা তাজা করবে। বয়স হয়ে গেছে আর বড় হতে হবে না, বড় যা হওয়ার হয়েছে, এখন খালি মোটা তাজা করলেই বিক্রি করার মতো উপযোগী হয়ে যাবে এই গরুগুলো। তো এমন বুঝে বুঝে আমরা প্রথম কি করি যে এই রকমের ছোট বাচ্চা কিনি, এই রকমের সাইজ হলো এর থেকে ছোট কিনি, এরকমের শিং দেখলে আমরা আর কিনি না, মনে করি এটা আর আসবে না কোরবানিতে বা এটা দেখে লাভ করা সম্ভব না। কিন্তু যারা খামার করে প্রসেস জানে তারা এমন গরুই কেনে। আপনি কি করবেন, আপনি এখন যদি এই রকমের বড় সাইজের গরুগুলো কিনতে পারেন, এখানে কিন্তু দেখা যায় যে, যে বড় হবে বা এই করবে সেই করবে এমন কোনো ই নাই যে এই গরুগুলো এমনি বড় আছে এখন শুধু মোটা তাজা করবে আর বিক্রি করবে। তো যারা খামার টুকটাক করেন দুই চারটা গরু আছে তাদের এই সম্বন্ধে ধারণা আছে যে কিভাবে আসলে বড় গরু দিয়ে খামার করা যায় বা অল্প টাকায়, টাকা আছে এক লাখ, আপনি চাইলে এরকমের দুইটা শুকনো গরু এখন কিনে রাখেন, আপনি কুরবানিতে বিক্রি করেন বা মোটা তাজা করে বিক্রি করেন, করা সম্ভব। আপনার অভিজ্ঞ হবেন এবং অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং পরে এখান থেকে আপনি চাইলে বড় করে খামার করতে পারবেন। কিন্তু একবারে যদি করার চিন্তা ভাবনা থাকে না আমি একবারে খামার করবো বা এই করবো সেই করবো, কখনোই আপনার টাকা ইউজ করা হবে না, এমন শেডও তৈরি করা হবে না এবং খামারের স্বপ্ন আপনার কখনো পূরণ হবে না। তো কম টাকা থাকলে দুইটা একটা যা পারেন প্রথমে শুরু করেন, অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে বড় করে গরু সেট করে খামার করবেন। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, এরপরে যদি কোনো কিছু আপনাদের জানার দরকার হয় অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি অবশ্যই ব্যক্তিগতভাবে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।